ছোঁয়ায় অভ্যাসে।
মানে বিগত দিনগুলোর মধ্যে গত বছরই আমরা বিশেষ করে রাজ্যের অভ্যন্তরে অভয়াকাণ্ডের জন্যে আমরা তার প্রতিবাদেই বলুন, তার যন্ত্রণা নিয়েই বলুন, আমরা বিজয়া সম্মেলনী পালন করা থেকে বিরত ছিলাম।
তাদের জীবনের গল্পে কোনো বাঁক নেই। ঘরের চাল বাড়ন্ত, মণ্ডপ থেকে দূরে তারা অন্ন প্রস্তুতে ব্যস্ত থাকে। তাদের জীবনের গল্পে কোনো বাঁক নেই।
এবছরও পরিবেশ প্রকৃতি বিভিন্নভাবেই আমাদের প্রতিকূলেই আছে।
মার খাওয়া কালশিটে তার হাত, ত্রিশূল কেড়েনি বলে মাটির প্রদীপ তাদের জন্য চোখের জল ফেলে।
মানুষের, সাধারণ মানুষের বেঁচে থাকার ক্ষেত্রে বিভিন্ন প্রতিকূলতার মধ্যে দিয়েই রয়েছে এবং অতি সম্প্রতি বন্যা বিধ্বস্ত উত্তরবঙ্গ একটা বড় দাগ কেটে গেছে আমাদের মনে।
আর দুর্গারা মেনকাকে চিঠি লেখেন বসে। উঠোন থেকে ভেসে যাওয়া শুকনো পাতার সঙ্গে তারা বারবার মায়ের কাছে নিয়ে যেতে চায়।
তবু যেহেতু এটা বিজয়া সম্মিলনী, সমস্ত বিষাদের মাঝেও যে আনন্দের সুরটা বাজে সেই সুরটাকে খুঁজে পাওয়ার জন্যই এত যন্ত্রণার মধ্যে দাঁড়িয়েও এই মানুষের ছোট্ট ছোট্ট সাহায্য সহযোগিতাকে সম্বল করে আবার আমরা নতুন করে আরও ভালো উত্তরবঙ্গ গড়ব এই আশা রেখে আজকের বিজয়া সম্মিলনী আমরা করছি।
আলপনায় তাদের চোখের জল মিশে। বিষণ্ণ চালচিত্র দেখে অবাক মানে এপাড়ার লোক। কাশফুল, শরৎকাল, কাঁদে। শিউলিতলায় রক্তপাত। যেসব দুর্গার বাড়ি ফেরা হয় না, তারা চার ছেলে মেয়ে নিয়ে অকাল বোধন অস্বীকার করেছে বহুকাল।
এবং বিশ্বজোড়া যে আগ্রাসন চলছে, সেটা প্যালেস্তাইন থেকে শুরু হয়ে বিশ্বের বিভিন্ন প্রান্তে যে আগ্রাসন চলছে, সেই আগ্রাসনের প্রতিবাদে আমাদের এই বিজয়ার সুর ধ্বনিত হচ্ছে। এটাই আজকের আমাদের এবছরের বিজয়া সম্মিলনী পালন করার একটা ইচ্ছা বা আগ্রহ।
খুব বাক্য একটি ঘটনা তুলে ধরলাম, জানি না
কোন কোন অঞ্চল মিলিয়ে আজকে আপনারা এই বিজয় সম্মেলনী পালন?
আমাদের এই বিজয়া সম্মিলনীতে মূলত আমাদের যারা প্রবাহর সারা বছরের বিভিন্ন কর্মকাণ্ডে যারা শারীরিকভাবে এবং মানসিকভাবে উপস্থিত থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে প্রবাহর কর্মকাণ্ডকে সাফল্যমণ্ডিত করেন, তারা রাজ্যের বিভিন্ন জায়গায় ছড়িয়ে রয়েছেন, এমনকি দেশেরও বিভিন্ন প্রান্তে, বিদেশেও রয়েছেন।
সকলের কেমন লাগবে। অনেক ছোটরা রয়েছে, ছোটদের জন্য একটা মজার ছড়া শোনাই। আসলে ভাস্কর কাকু আছেন, আমি ততক্ষণ একটু বলছি কবিরের কথা নিয়ে। একদিন ছুটি পেলে শহর পিছনে ফেলে জানিস তো সবাই কোনখানে যেতে চাই পিকনিকে বারবার।
তারা যারা যারা উপস্থিত হতে পেরেছেন তাদেরকে আজকে আমরা এই মাঠের মধ্যে পেয়েছি এবং তার সাথে অবশ্যই আমরা এই অঞ্চলের সাধারণ মানুষের কাছে স্বাভাবিক একটা আবেদন রাখি এবং তাতে বহু অংশের মানুষ, সমাজের বিভিন্ন স্তরের মানুষ তারা আসেন এবং দেখবেন এখানে যে খাবারের স্টলগুলো রয়েছে তাতে দাঁড়িয়ে মানে সমাজের বিভিন্ন অংশের মানুষ তারা কিন্তু সময় নিয়ে দাঁড়িয়ে থেকেও তারা কিন্তু এই আনন্দটাকে ভাগ করে নিচ্ছেন এবং আমাদের সদস্যরা, ক্ষুদে সদস্যরা উত্তরবঙ্গের সাহায্যের জন্য বিভিন্ন অতিথিদের কাছে যাচ্ছেন, সবার কাছে যাচ্ছেন, যে যেমন সাহায্য করছেন সেই সাহায্যকে নিয়ে আমরা এক জায়গায় করছি।
Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour. আর যদি ছুটি পাই তিন দিন, তবে ভাই ধর্মতলার মোড়ে সরকারি বাস ধরে সকলে দেশো দীঘার জুনপুট, দীঘার জুনপুট, দীঘার জুনপুট, দীঘার জুনপুট। ছুটি পেলে এক মাস রয়েছে রকেট বাস পথ বারো ঘন্টা, সেইখানে যাই দূরে কাছেই পাহাড় বুড়ি, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি।
আজকে ইতিমধ্যেই আমরা দশ হাজার টাকা জ্যোতি বসু রিসার্চ সেন্টারের জন্যে আমাদের বিশেষ অতিথি পলাশ দাসের হাতে তুলে দিয়েছি এবং একশোটি কম্বল উত্তরবঙ্গের জন্য আনুষ্ঠানিকভাবে তার হাতে তুলে দেওয়া হয়েছে।
শিলিগুড়ি থেকে ভাই টয় ট্রেনে চড়া চাই, ট্রেন যেন ডিকি টিকি ঢিকি টিকি ঢিকি টিকি পাহাড়ের গা বেয়ে বেয়ে চলেছে মেঘের দেশে।
এই কম্বলগুলো কালকে বা পরশুর মধ্যে আমাদের গণতান্ত্রিক আন্দোলনের জেলা সদর দপ্তর বারাসাতে পৌঁছে দেওয়া হবে।
মেঘ যেই কেটে যায় মুখখানি ঢেকে যায় কাঞ্চনজঙ্ঘা,
এই হচ্ছে আজকের আমাদের বিজয়া সম্মেলনীতে আমাদের আয়োজন এবং আমরা এই অঞ্চলে যে কটি নিউজ পোর্টাল চলছে তাদের প্রত্যেক সাংবাদিক বন্ধুকে আন্তরিকভাবে আবেদন করেছি উপস্থিত হওয়ার জন্যে।
কাঞ্চনজঙ্ঘা, কাঞ্চনজঙ্ঘা, কাঞ্চনজঙ্ঘা। উড়োজাহাজে হয়ে যে যাই বলুক, রেলগাড়িতেই যেন সবচেয়ে সুখ।
আপনারাও এক এক করে উপস্থিত হচ্ছেন বিভিন্ন ব্যস্ততার মধ্যে দিয়ে।
ঠিক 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 ঠিক।
তাই এই মিডিয়া হাউসের মাধ্যমে আমাদের এই আবেদন যে উত্তরবঙ্গ বিধ্বস্ত, নতুন করে উত্তরবঙ্গকে আরো ভালো করে গড়ে তোলার শপথ নিতে আসুন সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই সহযোগী মানসিকতার থেকে আমরা আজকের বিজয়া সম্মেলনীটাকে পালন করি।
থেকে থাকে যদি বিজল তুষার, দেখতে দেখতে চাঁদ হবে তুষার। ঝিকঝিক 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 ঝিকঝিক, ভারীটা খাওয়ার সুখ আকাশেতে নেই, তাই স্বাদ পাওয়া যায় উড়ে যায় পেয়ে। ঠিক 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 ঠিক। এক।